নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি আমার বন্ধুরা সবাই অপেক্ষা করছে দিদি কখন রিডিংটা আনবেন, সেই মতোই আজকে আবার নিয়ে চলে এলাম তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো চলো দেখব সেই মানুষটি তোমাকে নিয়ে আজকে কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে কি কি চলছে। আর আজকে মর্নিং ফিলিংস এসেছে, তোমরা সবাই দেখেছো তো? অবশ্যই মর্নিং ফিলিংসটা দেখে নিও আমার tumpa malakar 576 চ্যানেলে। আর যারা তোমরা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই আমার second page Akash spiritual point, ওই পেজেতে তোমরা আমার মর্নিং ফিলিংসটা দেখতে পাবে। তো তোমরা অবশ্যই আমার আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট যে পেজটা আছে সেটা ফলো করে দাও, ঠিক আছে? তাহলে দেখতে পাবে তোমরা রেগুলার মেনটেন করে মর্নিং ফিলিংসটাকে দেখতে পাচ্ছ। প্রতিদিন আমার সেকেন্ড পেজেতে মর্নিং ফিলিংসটা আসবে, আর এই জীবন ঐতিহ্য পেজেতে এই রাত্রিবেলার ফিলিংসটা আমি আপলোড করি। ওকে, তো তোমরা সবাই আমার সেকেন্ড পেজটাকেও তোমরা ফলো করে দাও। আমি শেয়ারও করি, দেখবে জীবন ঐতিহ্য পেজেতে আমি শেয়ার করে দিই মর্নিং ফিলিংসগুলো, তো সেখান থেকে তোমরা আমার মানে সেই লিঙ্কটা পেয়ে যাবে, আমার সেকেন্ড পেজের লিঙ্কটা পেয়ে যাবে, গিয়ে জাস্ট গিয়ে তোমরা ফলো করে দাও, তাহলে তোমরা ওখানেই দেখতে পাবে। ওকে, আমি যেদিনকে হয়তো শেয়ার করলাম না জীবন ঐতিহ্য পেজেতে, সেদিনকেও তোমরা দেখতে পাবে, না হলে তো মিস হয়ে যাবে যারা পেজে দেখো, তাই না? তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কতটা তোমাকে নিয়ে মিসিং এনার্জি তৈরি হচ্ছে, কতটা কনসাস তোমাকে নিয়ে, সবটা দেখব। চলো দেখি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো, কারণ এটি একটা জেনারেল প্রেডিকশন, 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। যারা যারা তোমরা হয়তো প্রচুর সমস্যার মধ্যে আছো, তোমরা বুঝতে পারছো না কি সিদ্ধান্ত নেবে, তোমার মানে ওয়েট করা উচিত নাকি তোমার মুভ অন করে যাওয়া উচিত, তারা অবশ্যই বলবো পার্সোনাল প্রেডিকশন নিয়ে শিওর হও রিলেশনশিপটাকে নিয়ে। এছাড়াও রিলেশনশিপ ছাড়াও অনেকে তোমরা ক্যারিয়ার নিয়ে প্রচণ্ড ট্রাবলের মধ্যে আছো, অনেকে প্রেগনেন্সি, ম্যারেজ রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে প্রবলেমে আছো, তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। শুধু আমি রিডিংই করি না, আমি কিন্তু একজন নিউমারোলজিস্ট অ্যান্ড পামিস্ট, তো তোমরা সেভাবেও প্রেডিকশন নিতে পারো।
অ্যান্ড তার সঙ্গে কিন্তু আমি গাইডেন্সও দিয়ে থাকি, কি রেমেডিস করলে তোমরা সেই উপকারিতাটা পাচ্ছ সেই রেমেডিস গাইডেন্স আমি দিয়ে থাকি। তো তোমরা যদি চাও সেই গাইডেন্সও তোমরা আমার কাছ থেকে পেতে পারবে। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং, আর বেশি দেরি করব না, আমার সব বন্ধুরা অপেক্ষা করছে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, তোমার কথা কি ভাবছে এই মুহূর্তে। চলো দেখি তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। দাঁড়াও, আমি দেখো কার্ডগুলো আমি একটু দেখিয়ে নিয়ে আমি একটু ক্ল্যারিফাই করব, ঠিক আছে? দেখো ডেথ কার্ড এসেছে and the Ace of Pentacles and the Eight of Swords, okay? And bottom deck এসেছে দেখো মুন কার্ড, ওকে? তো চলো দেখি একটু ক্ল্যারিফাই করে, এখানে ডেথ কার্ড এসেছে তো একটু ক্ল্যারিফাই করব, একটু ওয়েট করো, ক্ল্যারিফাইটা করব। চলো একটু ক্ল্যারিফাই করি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। দেখি, কিং অফ সোর্স এসে গেছে দেখো, Knight of Wands and the King of Pentacles, okay? And bottom deck দেখো এসে গেছে থ্রি অফ ওয়ান্ডস, ওকে? দেখো বুঝতে পেরেছো কার্ডগুলো? এই কার্ডটা কি হলো, পড়লো, পড়ে পুরো এক চক্কর পুরো রাউন্ড কাটলো, কেটে আবার সোজা হয়ে গেল, বুঝতে পারলে? মানে উল্টো হতে হতেও সোজা হয়ে গেছে, সেই জন্যেই এখানে এসে গেছে দেখো ডেথ কার্ড। মানে ওনার কিছু মানে কিভাবে যে মানে জিনিসটাকে কার্ডসগুলোকে যে আমি প্রথমে যে কার্ডসগুলো নিয়েছি সেটাকে যে আমি ক্ল্যারিফাই করলাম, এটা যে কীভাবে রেজোনেট করিয়ে দিল আমার ভীষণ, মানে এই জন্য না আমি এই কার্ডসের যে মিস্ট্রিটাকে এত পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে। দেখো এখানে তোমার ভালোবাসার মানুষ কিন্তু কিছুক্ষণ বা হয়তো একদিন দুদিন আগে উনি ভাবছিলেন কিন্তু এই রিলেশনশিপ থেকে উনি সরে দাঁড়াবেন। দেখো থ্রি অফ ওয়ান্ডস, ওকে?
কারণ আছে তার এই রিলেশনশিপের মধ্যে। দেখো এখানে প্রথমেই দেখিয়ে দিয়েছে যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এবং সেই জন্যেই দেখো পিছনেই এইট অফ প্যান্টিকালস এসেছে অ্যান্ড এখানেও এসে গেছে এইট অফ সোর্ডস। তো প্রচণ্ডভাবে উনি একটা টাফ সিচুয়েশন ফিল করছে। উনি দেখছে রিলেশনশিপটা ঠিকভাবে গড়েই উঠছে না, রিলেশনশিপটার মধ্যে সেই স্পার্ক আসছে না যেটা উনি চাইছেন। কারণ তার কজটা হচ্ছে এই থার্ড পার্টি সিচুয়েশন। সম্পর্কে সেই থার্ড পার্টি সিচুয়েশনটা বাধার মতো দাঁড়িয়ে আছে, যেন কাঁটার মতো বিঁধছে এই থার্ড পার্টি সিচুয়েশনটা। তো সেই জন্যেই উনি কোথাও তো ডিসিশন নিয়েছিলেন যে আমি এই রিলেশনশিপ থেকে সরে দাঁড়াবো, ঠিক আছে, সরে যাব রিলেশনশিপ থেকে। এখানেও দেখো থ্রি অফ ওয়ান্ডস, উনি চিন্তা ভাবনাই নিয়ে নিয়েছিলেন যে আমি বেরিয়ে যাব। কিন্তু কোথাও উনি আজকের দিনে দাঁড়িয়ে উনি আবারও কোথাও এটা নিজের ভিতরে ফিল করছে যে উনিও কিন্তু থাকতে পারছে না, উনিও কিন্তু তোমাকে ছেড়ে একটা মনের মধ্যে যেন কষ্টের এনার্জি আছে, যেন সব কিছু আছে, সব কিছু perfect, career perfect, finance perfect, health perfect, but পাশাপাশি প্রচুর মানুষও আছে, বন্ধুবান্ধবও আছে, তবুও যেন তার মধ্যেও সে তোমাকেই খুঁজে বেড়াচ্ছে। সে কিন্তু এটা আজকে ফিল করেছে এবং আজকে এই মুহূর্তে দাঁড়িয়েও সে ফিল করছে যে কোথাও আমার মনটা তোমাকেই চাইছে। তো সেই জন্যেই উনি কোথাও আবারও রিটার্ন ব্যাক করছে তোমার দিকে। দেখো, এ দেখো প্রথমে এসেছিল এস অফ প্যান্টিকালস, তাকে ক্ল্যারিফাই করেছে দেখো নাইট অফ ওয়ান্ডস। উনি আবার অ্যাকশন নিচ্ছে, উনি আবার তোমার দিকে সেই ব্যাক করে আসছেন। মানে উনি যে মানে বেরিয়ে যাবেন এই রিলেশনশিপ থেকে চিন্তা করেছিলেন, সেটা কোথাও আবারও মানে এই কার্ডটা পড়লো যখন, আমি সোজা রাখলাম, ঠিক আছে, মানে কার্ডস যখন পড়লো তখন পুরো এই এই করে ঘুরে এসে আবার কিন্তু এই হয়েছে, বুঝতে পেরেছো? মানে উনি টার্ন করছিলেন, করতে করতে আবারও টার্ন করেছেন, মানে ব্যাপারটা বুঝতে পারলেন যে ওনার মনটা টার্ন হয়ে গিয়েছিল যে বেরিয়ে যাব, কিন্তু আবারও টার্ন করেছে যে না আমি পারবো না, আমি কোথাও সাইলেন্ট হতে পারছি না, আমি এই রিলেশনশিপ থেকে বেরোতে পারছি না। বেরিয়ে গিয়েও উনি আবারও রিটার্ন ব্যাক করেছেন। ওকে, তো উনি ওনার মনটাকে কিছুতেই বোঝাতে পারছেন না যে উনি এই রিলেশনশিপ, এই যে স্ট্রাগলপূর্ণ যে রিলেশনশিপ, সেটাকে ত্যাগ করে দিয়ে চলে যাবেন বা তোমাকে ত্যাগ করে উনি বেরিয়ে যাবেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি আবারও কোথাও নিজের সঙ্গে কমিটমেন্ট করছেন যে আমি এই রিলেশনশিপেই থেকে যাচ্ছি, এবং কোথাও হয়তো আমাদের রিলেশনশিপটার মধ্যে হয়তো সেই যে লাভ রিলেশনশিপটা আমি খুঁজে বেড়াচ্ছি সেটা হয়তো থাকবে না, কিন্তু তবুও আমি তোমাকে ছাড়তে পারবো না। তো উনি কোথাও নিজের মধ্যে নিজেকে বোঝাচ্ছেন যে ঠিক আছে থাক, আমাদের রিলেশনশিপটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কই থাক, কিন্তু তার মধ্যেও একটা কোথাও ভালোবাসা, রোম্যান্টিকতা থেকে যাক, বুঝতে পেরেছো? তো তোমাদের মধ্যে একটা কোথাও রোম্যান্টিক ফ্রেন্ডশিপ উনি চাইছেন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং রিলেশনশিপটাকে উনি কিন্তু কোথাও স্টেবলভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং নিজেও অ্যাকশন নেবেন, এটাই তার ইচ্ছা। উনি কোথাও থার্ড পার্টি ইস্যুর জন্য আর কিন্তু ভয় পেয়ে উনি সরে যেতে চাইছেন না। ভয় নয়, ঠিক ভয় ব্যাপারটা নয়, আজকে কিন্তু ভয় ব্যাপারটা ঠিক আসেনি, মানে একটা ওভারঅল স্ট্রাগল যে উনি যেটা চাইছেন, উনি যেটা খুঁজছেন সেটা যেন কোথাও খুঁজে পাচ্ছেন না, বুঝতে পেরেছো? এই ব্যাপারটা ওনার মধ্যে এসেছিল, কিন্তু উনি সেখান থেকে বেরিয়ে এসেছেন। আজকে কোথাও মানে উনি নিজের সঙ্গে কমিটেড যে না, আমি পারবো না, আমি ওই জায়গাটাতে আর মানে তোমার থেকে দূরত্বটাতে আর যেতে পারবো না, ওকে, ডিস্টেন্স আমি আর নিতে পারবো না, ওকে। তো তোমাকে ভীষণ মিস করছে, তোমার জন্য কিন্তু উনি কোথাও স্ট্যান্ড নেবেন, এটাই তার ইচ্ছা। তো চলো তাহলে দেখবো যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। চলো দেখে নিই, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি কথা বলতে চাইছে। সেভেন অফ প্যান্টিকলস দেখো, Queen of Wands, Ace of Cups and the Knight of Pentacles। একদম উনি এটাই বলতে চাইছেন যে তোমার মধ্যে একটা, কি বলবো, তোমার মধ্যে একটা আলাদা রকমেরই রহস্য আছে, তোমার মধ্যে আলাদা রকমেরই একটা অ্যাট্রাকশন আছে, যেটা কোথাও আমাকেও আকর্ষিত করছে। আমি কিছুতেই সেই আকর্ষণ থেকে বেরোতে পারছি না, এবং কোথাও দূরে যাব ভাবলেই সেই দূরত্ব কোথাও আরও ভালোবাসাকে তোমার প্রতি আমার দ্বিগুণ করে দিচ্ছে। এবং সেই জন্যেই উনি কোথাও এটা বলছেন যে আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আমি কিছুতেই পারবো না সরে যেতে। এবং কোথাও দেখো সেভেন অফ প্যান্টিকলস, উনি কিন্তু এই সম্পর্কটার মধ্যে আরও বেশি গভীরতা চাইছে। ওনার চাহিদা কিন্তু অনেকটা, কিন্তু উনি এখনও পর্যন্ত সেই চাহিদার জায়গায় পৌঁছাতে পারছেন না। তার জন্য একটা ডিস্যাটিসফ্যাকশন আছে, একটা মনের মধ্যে হতাশা লুকিয়ে আছে, কিন্তু কোথাও তো এই দূরত্বটাকে উনি ভয় পাচ্ছেন। উনি বলছেন আমি দূরত্ব চাই না, থাক, সম্পর্কে হয়তো কিছু মানে না পাওয়া থাকবে, কিন্তু সেটা নিয়েও আমি তোমার সঙ্গে স্টেবলভাবে থাকতে চাই।
কোথাও তোমাকে ভীষণভাবে নিজের জীবনে তোমার যে বিউটিটাকে উনি নিজের জীবনে সঞ্চিত করে রাখতে চাইছে। উনি তোমার মধ্যে যে রহস্যটা আছে সেটা উনি নিজের করতে চাইছেন। উনি বলছেন তুমি শুধু আমার, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকেই পেতে চাই এবং আমি তোমার হয়েই থাকতে চাই। উনি কিন্তু ভীষণ আজকে মানে তোমার প্রতি আজকে মানে ফিলিংসটা ভীষণ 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 একটা দারুণ ফিলিংস একটা, মানে উনি কোথাও নিজেই নিজের মধ্যে নিজের সঙ্গে যুদ্ধ করে রিটার্ন হয়েছে, বুঝতে পেরেছো? মানে হয়তো তুমি জানতেই না ব্যাপারটা, এরকম হতে পারে যে তোমাদের মধ্যে কন্ট্যাক্টস আছে, কিন্তু তুমি হয়তো কিছুটা ফিল করছিলে যে সে বেরিয়ে যাবে যাবে ভাবছে, কিন্তু তুমি সেরকম দেখোনি যে ডিস্টেন্স হয়ে গেছে। তো সেখান থেকে তুমি আজকে এই রিডিং থেকে হয়তো জানতে পারছো যে সে বেরিয়ে যাবেই ভেবেছিল, মানে কোথাও তোমার ইনটিউশনটা কিন্তু ঠিক ছিল, ওকে, তুমি ভেবেছিলে ব্যাপারটা কিন্তু। আর আজকে যে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো সেটা আমি দেখছি না কিন্তু, ঠিক আছে? তো চলো তাহলে দেখব যে এই সম্পর্কটার ভবিষ্যৎ তাহলে কি আসতে চলেছে, চলো দেখিয়ে নিই। আচ্ছা, দেখব এই সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে, দেখে নেব এই সম্পর্কের ভবিষ্যৎ কি আসছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি আসছে, দেখে নেব এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি। বন্ধুরা, এই সম্পর্কের দেখো ভবিষ্যৎ দেখাচ্ছে King of Pentacles and Eight of Wands. সম্পর্কের ভবিষ্যৎ বলতে এখানে কিন্তু ফার্স্ট কিন্তু ম্যারেজ দেখাচ্ছে না। সম্পর্কের মধ্যে হয়তো প্রবলেমস থাকবে, কারণ বটম ডেকে ফাইভ অফ প্যান্টিকালস এসেছে। ওরে বাবা, তার পিছনে হায়ারোফেন্ট, এখানে ফাইভ অফ প্যান্টিকালস অ্যান্ড আবারও কিং অফ প্যান্টিকালস, মানে 555 এর কম্বিনেশন এসেছে। মানে তোমাদের মধ্যে যতই ডিস্টারবেন্স আসুক না কেন, যতই প্রবলেমস আসুক না কেন, সেটা বারবারই দেখবে সর্টেড হয়ে যাচ্ছে, বারবারই তার দিক থেকে যোগাযোগ এবং তোমার দিক থেকেও থাকবে। তো তোমরা কোথাও বারবার কানেকশানে আসছো, তোমাদের রিলেশনশিপটা কোথাও স্টেবিলিটি মেনটেন করে চলতে থাকছে। হয়তো খুব ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কোনো অন অফ সিচুয়েশন হতে পারে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন আসতে পারে, প্রবলেমস আসতে পারে, কিন্তু সেটা স্টে করছে না, সেটা কোথাও তো মানে বারবার পরিবর্তন, বারবার দেখো হায়ারোফেন্ট এসে গেছে, তো তোমাদের মধ্যে সেই প্রবলেমসটা টিকবে না, এবং কোথাও এই সম্পর্কের ওপরে কিন্তু ইউনিভার্সেরও ব্লেসিংস আছে, কারণ হায়ারোফেন্ট এসেছে। তো সে কিন্তু কোথাও এই সম্পর্কের প্রবলেমসগুলোকে বারবার ইরেজ করবে, মানে বারবার সে কিন্তু রাবার দিয়ে ইরেজ করতে থাকবে প্রবলেমসগুলোকে। ওকে, তো তিনি কোথাও সাপোর্টে আছেন এই রিলেশনশিপের, তো সেই জন্যেই তোমাদের রিলেশনশিপটা কোথাও খুব স্টেবলভাবে গ্রো হতেই থাকবে, হতেই থাকবে। খুব ভালো লাগলো বন্ধুরা। তো ফিউচার কিন্তু এখানে ম্যারেজ কিন্তু দেখাচ্ছে না। ওকে, ফিউচারে ম্যারেজটা কিন্তু হচ্ছে না, কারণ মানে কিছু তো প্রবলেমস আছে, হতে পারে তোমরা যারা দেখছো বেশিরভাগই এটা এক্সট্রা ম্যারিটাল হতে পারে, তো এখানে ম্যারেজটা দেখাচ্ছে না, শো করছে না। ওকে, তো চলো তাহলে আজকে একটু রুনস দিয়ে দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে তাহলে আগামীতে কি আসতে চলেছে। চলো আজকে একটু রুনস রিডিং করি। চলো তাহলে নিয়ে চলে এসেছি রুনস, এই যে খুলে নিলাম, এটা তোমরা দেখেইছো, এই যে এই বক্সটা কিনেছি তোমরা দেখেইছো, কয়েকদিন আগেই দেখেছো মর্নিং ফিলিংসে। তো চলো দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, আজকে রুনসের মাধ্যমে দেখব, ঠিক আছে? নিয়ার ফিউচার কি আসতে চলেছে, চলো এসেছে, এসে গেছে রুনস, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই একদম ক্লিয়ার কি এসেছে রুনসটা। দেখো ফেহু ফ্রে এসে গেছে, এই রুনসটার নাম ফেহু ফ্রে। ওকে, এবং এটা কিন্তু একদম সোজা এসেছে, কোনো উল্টো আসেনি, সোজা ফেহু ফ্রে এসেছে। এবং এটা কিন্তু মাদার রুনস, এবং এখান থেকে দেখাচ্ছে এই সম্পর্কের মধ্যে কিন্তু মানে খুব সুন্দর একটা পজিটিভিটি গ্রো করবে, খুব নিয়ার ফিউচারে কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা খুব কেয়ারিং রিলেশনশিপ, মানে দুজন দুজনের প্রতি কোথাও তোমরা খুব ডিপেন্ডেন্ট হতে চলেছো, ভালোবাসা বাড়ছে এবং কোথাও তোমরা দুজন দুজনকে মানে কোথাও একটা অধিকারের জায়গাও তৈরি হচ্ছে যে এই মানুষটা আমার এবং সেই মানুষটিকে আমি পেতে চাই, মানে এইভাবে যে একটা অধিকার বোধ তৈরি হয় রিলেশনশিপের মধ্যে, সেই রকম একটা অধিকার বোধের জায়গা কিন্তু এই রিলেশনশিপের মধ্যে গ্রো হতে চলেছে, খুব ফাস্ট আসছে। ওকে, তো তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কিন্তু ভীষণ পজিটিভ দেখিয়ে দিয়েছে আজকে রুনস। তো এখানে দেখাচ্ছে যে এই মানুষটিকে তুমি তোমার মানে তুমি এই মানুষটিকে এত ভালোবাসবে এবং সেও তোমাকে এত ভালোবাসবে যে কোথাও তোমরা দুজন দুজনকে নিজের মানে কি বলবো, নিজের জীবনের সেই পরমতম বন্ধু হিসেবে পেতে চাইবে যে, বা পরমতম সেই যে সেই নিজের মানুষ হিসেবে পেতে চাইবে যে তুমি নিজেকেই ভুলে যাবে, মানে নিজের সমস্ত সমস্যাগুলোকে ওভারকাম করেও এই মানুষটাকে তুমি পেতে চাইবে, কারণ তুমি এই মানুষটির কাছ থেকে ভালোবাসাটা পাবে।
ভালোবাসাটা পাবে এবং তুমিও তাকে ভালোবাসা দেবে। তো তোমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হতে চলেছে, যার জন্যই কিন্তু অধিকার বোধ তৈরি হতে চলেছে এই সম্পর্কের মধ্যে। অধিকার বোধ কিন্তু খুব ফাস্ট হয় না, কতটা গভীর রিলেশনশিপ হলে তবে একটা অধিকার বোধ তৈরি হয়। তো সেই রকম একটা রিলেশনশিপ কিন্তু গ্রো হতে চলেছে এই সম্পর্কের মধ্যে। তো নিয়ার ফিউচারটা কিন্তু খুবই খুবই সুন্দর আসতে চলেছে এবং সত্যি তুমি মানে এই মানুষটাকে পেয়ে নিজেকে মানে খুব লাকি ফিল করবে যে সত্যি আমি খুব হয়তো মানে আমি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী যে এই মানুষটিকে আমি পেয়েছি। তো রিলেশনশিপের মধ্যে খুব গভীরতা গ্রো হতে চলেছে, ভীষণভাবে একটা মানে প্রকৃতির আশীর্বাদ পেতে চলেছে তোমরা এই রিলেশনশিপের মধ্যে। রিলেশনশিপটা কোথাও ভীষণ ভীষণভাবে একটা পজিটিভিটি পাবে খুব তাড়াতাড়ি। খুব ভালো লাগলো, রুনস আজকে ভীষণ পজিটিভিটি দিয়ে দিয়েছে। তো রুনস রিডিং তোমাদের কীরকম লাগে অবশ্যই জানিও। রুনসও কিন্তু ভীষণ, রুনসের যে সিম্বলগুলো এগুলো কিন্তু আমাদের ভীষণভাবে আমাদের ফিউচারকে দেখায়, তো এগুলোও কিন্তু খুবই পারফেক্ট। তো চলো এবারে দেখে নেব শেষমেশ তোমরা যেটার জন্য অপেক্ষা করো ইউনিভার্স মেসেজ, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে চলো দেখে নিই। এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, দাঁড়াও এটাকে একটু সরিয়ে রাখি। চলো দেখে নেব এবারে এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। যারা যারা আমার চেম্বার ভিজিট করতে চাইছো তারা অবশ্যই তোমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, বুকিং করে নাও। আর চেম্বারে কিন্তু ফিমেল অ্যালাউ আছে, তো যারা যারা আসতে চাইছো অবশ্যই তোমরা ডিটেলস হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। এবং চেম্বারে আসার একটা আলাদা মানে পজিটিভ দিক আছে। দিকটা কি হচ্ছে, আমি বারবারই বলি আমি একজন নিউমারোলজিস্ট, পামিস্ট এবং বাস্তু কনসালটেন্ট। তো তোমরা যদি সব রকম দিক থেকে একটা অ্যানালাইসিস পেতে চাও, তোমার ডেট অফ বার্থের ওপরে বেস করে তোমার পাম রিডিংটা করে নিতে চাও, সঙ্গে ট্যারট রিডিং করতে চাও, তার জন্য কিন্তু তোমাকে অবশ্যই চেম্বারে ভিজিট করাটাই সবচেয়ে পারফেক্ট হবে। তো যারা যারা চেম্বার ভিজিট করতে চাইছো তারা অবশ্যই ডিটেলস চেয়ে নাও হোয়াটসঅ্যাপে এসে, এবং তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওকে, তো যারা যারা আসতে চাইছো বুকিং করে নাও। দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি। চলো দেখি। Ten of Wands and the Six of Swords. Wow, দারুণ মেসেজ দিয়েছে। সম্পর্কটা কোথাও কোথাও খুব আনহেলদি হয়ে যাচ্ছিল, প্রবলেমস এসে যাচ্ছিল সম্পর্কে, কিন্তু কোথাও এঞ্জেল গ্যাব্রিয়েল এতটা তোমাদেরকে ব্লেস করেছে যে দেখো সম্পর্কটা সুসম্পর্কে রূপান্তরিত হতে চলেছে। শুধু সুসম্পর্ক বলবো না, সম্পর্কের মধ্যে কোথাও যে মানে উষ্ণতাটা ছিল না, কোথাও সেই উষ্ণতাটা ক্রিয়েট হতে চলেছে। সম্পর্কটার মধ্যে খুব সুন্দর একটা রিলেশনশিপ গ্রো হতে চলেছে। কোথাও তুমি তাকে পুরোপুরিভাবে নিজের জীবন সঙ্গীর মতো করে নিজের জীবনে পেতে চলেছ। মানে কোথাও অনেকের জন্য বলবো এটা কিন্তু মানে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, আমার বারবার ইনটিউশন আসছে, কিন্তু তাদের জন্য তুমি এই মানুষটাকে যেন অ্যাজ এ লাইফ পার্টনার পেতে চলেছ। হয়তো ম্যারেজটা না হলেও এখানে প্রচুর মানুষের জন্য কিন্তু এঞ্জেল বলছে কিন্তু বা ইউনিভার্স বলছে এখানে কিন্তু ম্যারেজ হতে পারে, অনেকের হতে পারে, খুব কম সংখ্যক মানুষের হলেও ম্যারেজ কিন্তু হতে পারে, ঠিক আছে? আর তুমি কিন্তু এই মানুষটাকে ম্যারেজ হোক বা নাই হোক নিজের লাইফ পার্টনারের মতো করে পেতে চলেছো এবং এই মানুষটি তোমাকে প্রচুরভাবে গাইড করবে, তোমাকে মানে কোথাও যেন মানে এতটা একটা সিকিউরিটি দেবে, এতটা ভালোবাসা দেবে, মানে তুমি কোথাও তুমি মানুষটিকে মানে সেই আমরা বলে থাকি না, মানে কোথাও আমরা ছোটোবেলায় শুনেছি যে পতি পরমেশ্বর, তাই না? কিন্তু পরমেশ্বরের মতো অবশ্যই তাকেও সেই জায়গাটাকে তৈরি করতে হবে, তাকেও সেই নিজের ভালোবাসা দিয়ে, নিজের কেয়ার দিয়ে যদি তোমাকে সেই জায়গাটা দেখাতে পারে তবেই না তুমি তাকে পরমেশ্বর হিসেবে মেনে নেবে। তো এই মানুষটি সেই রকমভাবে তোমার পাশে থাকতে চলেছে এবং দেখবে তোমার সেই কথাটাই যে বললাম পতি পরমেশ্বর, এই রকমই কথা এনার জন্য মনে হবে, বুঝতে পেরেছো? তো মানুষটি তোমাকে খুব ভালোবাসা দেবে, খুব সাপোর্ট দেবে, ইউনিভার্স বলছে। অবশ্যই thank you God, thank you universe and thank you angel Gabriel type করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।